হ্যালো, আসসালামু আলাইকুম। 2024-এর আরও একটি নতুন পাকিস্তানি ড্রেসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি RANG-PASSAND ব্র্যান্ডের একেবারে নতুন ক্যাটালগের ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এত চমৎকার একটি কালার, যেটা দেখলে আপনাদের সবারই পছন্দ হবে। খুবই সুন্দর, একদমই নতুন একটি ড্রেস। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর দেরি না করে চলেন আজকের এই আকর্ষণীয় ড্রেসটা দেখিয়ে দিই। একেবারে সবার নজর কেড়ে নেবে এমন একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখতেই পাচ্ছেন কাজের যে ফিনিশিংটা আছে, প্লাস যে কালার কম্বিনেশনটা আছে, এটা এক কথায় অসাধারণ আপনার একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাবেন। আমি যদি ফুললি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর একটি ড্রেস। এটা হচ্ছে পার্পলিশ ব্লু, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। এখানে যদিও ক্যামেরাতে ব্লু কালার মতো মনে হচ্ছে, বাট কালারটার একটু শেপটা হচ্ছে একটু পার্পলিশ টাইপসের। সো পাকিস্তানি কালারগুলো আপনারা জানেনই একটু ডিসেন্ট থাকে, আর প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকটা থাকে এটা কিন্তু সুপার প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, যা পরতে খুবই কমফোর্টেবল হবে। ইভেন কাপড়গুলি আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। সো এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, তার আগে আপনাদেরকে হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সরি ফর that. So এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে এখানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটি প্যানেল করা আছে। আর ব্যাক পোর্শন যেটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটি টুইস্ট আছে, যেটা একটু পরে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা দেখতেই পাচ্ছেন। তো এখানে কেমন যেন কামিজটা একটু হচ্ছে সিম্পল সিম্পল মনে হচ্ছে, হ্যাঁ, বাট এটা কিন্তু সিম্পল ড্রেস না। আমি হচ্ছে যদি আপনাদেরকে ক্যাটালগটা দেখাই, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, প্লাস হচ্ছে হাতার মধ্যে কাজ করা আছে। তো এই কাজগুলি কোথায়? এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে যেখানে এক্সট্রাভাবে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে আপনারা হাতায় দিয়ে নেবেন, এই যে হাতার মধ্যে সুন্দর এই প্যানেলটি আপনাদেরকে বসিয়ে নিতে হবে, এত সুন্দর করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা। আর এই কাজগুলো হচ্ছে সম্পূর্ণ একদম হচ্ছে অর্গানজার উপরে করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, মাল্টি কালার কম্বিনেশন করা আছে, একদমই same to same as a ক্যাটালগে যা আছে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। জাস্ট হচ্ছে ভালো একটি টেলার্সকে দিয়ে আপনারা মেক করতে হবে এই ড্রেসটা। না হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে ভিউয়ার্স, এই যে দোপাট্টাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অর্ডারের প্রসেসটা আবারও বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এখন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখানোর পালা। দেখতেই পাচ্ছেন এত সুন্দর স্মুথ একটি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, কত সুন্দর একটি ড্রেস। এত চমৎকার ড্রেস কিন্তু সবসময় আসে না, কিছু কিছু ড্রেস আছে এগুলো অনেক দিন পর পরে আসে। তো অনেক দিন পরে আপনাদের জন্য মনে হয় যে একদমই পারফেক্টলি একটি পার্পলিশ ব্লু কালার নিয়ে এসেছি, এত সুন্দর। আর ওনাটা দুইটা পাশে গর্জিয়াস কাজ করা আছে। এই ড্রেসটির প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1700 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।